মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি আমার দলের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। মঞ্চ উপবিষ্ট ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক জনাব মুস্তফা জামাল হায়দার, মঞ্চ উপবিষ্ট ছাত্র রাজনীতির কিংবদন্তি নেতা, নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জনতা মাহমুদুর রহমান মান্না, মঞ্চ উপবিষ্ট বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক ছাত্রনেতা, কিংবদন্তি ছাত্রনেতা জনাব জহিরুদ্দিন স্বপন, মঞ্চে উপবিষ্ট বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম সহ ভাসানী অনুসারী পরিষদ পরিষদের নেতা ও কর্মীবৃন্দ, মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তিনটায় মিটিং শুরু করেছি, আমি বক্তৃতা দিব না, শুধু একটি কথাই বলতে চাই। বাংলাদেশের প্রতিষ্ঠাতা হিসেবে মাওলানা ভাসানীকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। মাওলানা ভাসানীর জীবনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। আমি এই দাবিটুকু জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে আমাদের এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশের একমাত্র